তোমাকে কেন ডেকেছি জানো রাবণ সেন? আজ তোমার সাথে কিছু প্রয়োজনীয় কথা আছে, তাই নির্জনে তোমার কাছে সব বলবো বলে মনে করেছি।
বেশ, বলুন কি কথা?
কথাটা হচ্ছে ওই রাজ সিংহাসন নিয়ে।
একটু বই বলা। রাজ সিংহাসন,
হ্যাঁ, কথাটা কিন্তু খুব গোপনীয় ব্যাপার। মানে আমরা দুজনে হচ্ছি ওই রাজার গোলাম, মানে হুকুমের চাকর। কিন্তু আমরা চাকর হতে যাব কেন?
তবে
কথাটা হলো, আমাদের বুদ্ধির জোরে যখন সবকিছু হচ্ছে তখন আমরা রাজার গোলাম হয়ে থাকবো কেন? নিজের বুদ্ধির জোরে যখন ওই সিংহাসনটা আমাদের হাত করে নিতে হবে।
হাত করে নিব, কিন্তু কেমন করে?
আমি জানি তোমার বুদ্ধি খুব তীক্ষ্ণ। তাই যুবরাজ যখন প্রাসাদ ছেড়ে চলে গেছে, এবার আমাদের পথ কিছুটা হলো পরিষ্কার।
পরিষ্কার
এখন ওই রাজা সূর্যবাহকে হত্যা করতে পারলে আমাদের পথ পরিষ্কার।
পরিষ্কার, অর্থাৎ এটা বাংলা।
লাভ নিশ্চয় আছে। তুমি যদি আমার কথায় সম্মত হও, এবার আমাদের কাছে যদি জয় হতে পারি, তোমার ছেলের সাথে আমার কন্যা চম্পাকে বিয়ে দিলে করে নেব বৈবাহিক সম্পর্ক। তারপর তুমি হবা ওই অর্ধরাজ্যের মালিক, আমি চালাবো আমার রাজ্য।
আর তখন চালাবেন আপনি আপনার রাজ্য আর আমি আমার রাজ্য। আপনার প্রস্তাবে আমি রাজি দেওয়ানজি। এবার এবার এসুন,
সাব্বাস রাবণ সেন। এবার এবার এসো আমরা দুজনে হাত মিলিয়ে আমাদেরকে নামে নেমে পড়ি।
এসো আমরা দুজনে হাত মিলিয়ে আমাদের কাজে আমরা নেমে পড়ি।
প প প প।
চমৎকার চমৎকার বুদ্ধি আপনার দেওয়ানজি। আপনার বুদ্ধির জোরে আমি হব অর্ধ রাজ্যের মালিক। এখনই
আমার
রাজা সূর্যবাবু, তোমার জীবনের ছিনিমিনি খেলার স্বাদ আমি সঙ্গ করে দেব।
গুপ্তচর,
যাও যাও যাও, বুঝতে আছে না।
সত্যি করে বল, তুই শ্যামল খাঁর গুপ্তচর কিনা? বলল আবার আমার চাবুকটা নিয়ে আয়।
আপনাকে বলতে হবে না, আমি যাবো।
এখনো সময় আছে, বল, সত্যি করে বল, তুই শ্যামল খাঁর গুপ্তচর কিনা?
Hello hello.
বল, এখনো সময় আছে। আসল কথা না বললে নইলে তোর পিঠের চামড়া তুলে নেব।
ও তো বই থাকায় না, ওদের রানি গেছে আমাকে।
এবার তুই যা, এখনো সময় আছে, বল, সত্যি করে বল।
এই চম্পা রেডি হও।
আবারও মিথ্যে কথা, তবে হারামজাদা, বল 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 বল, শীঘ্র স্বীকার করে নে, তুই শ্যামল খাঁর গুপ্তচর।
আমি মিথ্যা কথা বলতে পারবো না হুজুর।
এবারও মিথ্যে, বল বল।
আপনার চাবুক বন্ধ করুন পিতা, ওকে আর চাবুক মারতে দেব না।
বলে যাসনি সুমন, তুই আমার পুত্র।
পুত্র হলেও পিতার অন্যায় শাসনকে মেনে নিতে পারি না। এবার চলে এসো ভাই,
ও আবার এখান থেকে যেতে পারবে না।
আমার হাতে অস্ত্র থাকতে কেউ তাকে রক্ষতে পারবে না।
তবে কি তুই আমার সাথে যুদ্ধ করতে চাস?
প্রয়োজন হলে তাই করবো, তবুও প্রজাদের গায়ে চাবুকের আঘাত করতে দেব না।
বেশ, আমিও তাকে নিয়ে যেতে দেব না।
আমিও প্রস্তুত।
বেশ, আমিও প্রস্তুত।
এবার এখন বল, আমার বিরুদ্ধে আর কোনোদিন অস্ত্র ধরবে কিনা?
জীবন থাকতে শোষকের বর্ষতা স্বীকার করবো না,
তাই রাজদ্রোহী,
তবে বন্দি করতে পারেন
তবে কি আমার আদেশ মানবে না?
না।
এই কে আছিস?
আমি আছি মহামান্যদের সেনাপতি মশাই।
ওই দিয়ে কয়
ডাকাত।
তোমার কাছে ডাকাত, কিন্তু হাজার হাজার মানুষের কাছে আমি একজন মানুষ।
ওরা নামাইলে পরে
কি তুমি কি বলতে চাও বাবা? কি চাও তুমি?
আমি চাই আমার অনুচর আর সমস্যার মুক্তি। যান, এই মুহূর্তে স্থান ত্যাগ করুন, নইলে আমার হাতের পিস্তলের গুলিতে আপনার বক্ষ ভেদ করবে। যান বলছি,
যাচ্ছি ডাকাত।
এই এই কেন
তোমার পিছনটা একটু ঘুরিয়ে নাও বাবা, আমি যাচ্ছি। তবে এই অপমানের বদলা আমি আর খেলে আদায় করে নেব।
যান বলছি। মনে পড়ে বন্ধু, সেদিন আমাকে দেওয়ানের হাত থেকে রক্ষা করেছিলে, আমি সেই শ্যামল খা।
তুমি শ্যামল খা।
হ্যাঁ বন্ধু, তবে আজ নয়, ওই কাঞ্চন নগরের সজনাতলায় আমার আস্তানায় সাক্ষাৎ করো, সব জানতে পারবে।
এই সারা দরজা হচ্ছে।
চলে এসো বন্ধু, আসি বন্ধু, বিদায়।
আশ্চর্য, দিন দিন অত্যাচারের মাত্রাটা যেন বেড়েই চলেছে। যাক, তবু আমাকে ভয় করলে চলবে না, নইলে আমার সকল সাধনা ব্যর্থ হয়ে যাবে।
আনন্দের বাইরে।
হ্যালো হ্যালো,
আমি তোমার সাধনাকে ব্যর্থ হতে দেব না সুমন।
কে চম্পা,
এই যে এই যে।
তুমি কি বলতে চাও?
আমি কি বলতে চাই তাকে তুমি শুনবে?
হ্যাঁ বলো চম্পা, বলো।
হাই গো শোনো শোনো ও গো সুমন, বলি যে তোমারে। হাই গো শোনো শোনো ও গো সুমন, বলিতে পারে। চম্পা বলে একবার তুমি কাছে নাও আমারে গো, কাছে নাও। চম্পা বলে একবার তুমি কাছে নাও মারে গো, কাছে নাও। হাই গো তুমি আমার চাঁদের আলো আধার নিশি রাতে। হাই গো তুমি আমার চাঁদের আলো আধার নিশি রাতে। আলোর মাঝে নেচে গেয়ে খেলবো তোমার সাথে। আলোর মাঝে নেচে গেয়ে খেলবো তোমার সাথে গো। হাই গো নিশি রাতে স্বপ্নে দেখি তুমি মনে রাত।
না চম্পা, এসব আমি এখন ভাবতে পারছি না। তার পূর্বে ওই রাজপ্রাসাদে আমাকে শান্তি ফিরিয়ে আনতে হবে।
আচ্ছা, আমিও চম্পাপতি। কেমন করেছে আমাকে বশ মানাতে হয় তা আমার ভালো করে জানা আছে।
বলো বন্ধু, তুমি কি বলবে বলো।
আমার কিছুই ভালো লাগছে না,
কেন ভালো লাগছে না?
জানি না তো।
তাহলে ভালো লাগার মতো কি করতে হয়?
তুমি হাজার ফুলের মাঝে, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ,
তুমি যে আমারই আমারই আমারই,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ।
তুমি যে আমারই আমারই আমার
জীবনের চেয়ে কিছুই নেই দামি, সে জীবন তোমায় দিলাম আজ আমি। জীবনের চেয়ে কিছুই নেই দামি, সে জীবন তোমায় দিলাম আজ আমি।
তাই নাকি?
তুমি
তুমি যেও না।
না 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 যাব না, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি চাঁদ।
অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সাত, এরই নাম।
অন্তরে এমনই ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম না না না
তুমি নাম সাত, যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে মালা,
বলো,
তুমি একটা কিছু বলো, তুমি একটা কিছু বলো, আমি তো বললাম।
আমি কিছু বলবো? আমি তো তোমাকে ছেড়ে যেতেই মন চাইছে না, কোথায় যাব? ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি বিনা আমার তো নাই গতি গো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি আমার জানের জান, করো না অভিমান, ভালোবেসে তোমায় আমি দিতে পারি এই প্রাণ। তুমি আমার জানের জান, করো না অভিমান, ভালোবেসে তোমায় আমি দিতে পারি এই প্রাণ। এক মাইয়া একে সুন্দর মানুষ, একটা কথা শোনো, করো না অবহেলা, দিও না এত জ্বালা, ভালোবেসে মরে কালকে পড়াবে মা। দিও না এত জ্বালা, ভালোবেসে মরে গেলে কে পরাবে মালা? আমার তো নাই গতি, তুমি লাগে সুন্দর মধুর এক কথা শোনো, তুমি লাগে তো নাই গতি গো, তুমি বিনে তো নাই গতি গো।
মালা,
হ্যালো,
দাঁড়াও বলছি,
তাহলে অনুকা কি লিখছে?
শুনবো না।
এবার পালাবে কোথায়? না ছাড়বো না, না ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো।
এ কাছে জাহাজ রূপসী পূর্ণ করি আশা, এসো কাছে জাহাজ রূপসী পূর্ণ করি আশা। তোমার আমার আজি হবে মধুর ভালো ভাষা গো কন্যা, মধুর ভালো আশা। তোমার আমার আজি হবে মধুর ভালো ভাষা গো কন্যা, মধুর ভালো ভাষা।
অসময়ে ভালোবাসা ভালো তোলা গে না, অসময়ে ভালোবাসা ভালো তোলা গে না।
যখন তখন জ্বালাও মোরে, কেন যে বুঝো না গো বন্ধু, কেন যে বুঝো না। যখন তখন জ্বালাও মোরে, ভালো তো না গো বন্ধু, ভালো তো লাগে না।
হ্যালো, তুমি আমার জীবন সাথী, তুমি মোর অন্তর।
বাবু পড়ো
অন্তর না স্যার, অন্তর না।
কেন বাবু?
তুমি আমার জীবন সাথী, তুমি মোর অন্তর। বাসর করে কেন আজি বাবা তুমি বড় কন্যা কেন
আবার
তুমি করে কেন আজি বাবা কেন কেন?
তুমি আমার চাঁদের আলো, আমার গলার মালা। তুমি আমার চাঁদের আলো, আমার গলার মালা। তোমার সনে খেলবো আজি মধুর প্রেমের খেলা গো বন্ধু, মধুর প্রেমের খেলা।
মালা,
এই করে পড়ছে।
বন্ধু,
মালা,
মালা, মালা, বিজয়, তোরা এখানে গল্প করছিস আর আমি কিনা আমার সারা আস্তানা খুঁজে বেড়াচ্ছি।
কেন ভাইজান?
কেন আবার জানিস, তোদেরকে না দেখলে মন আমার একেবারে অস্থির হয়ে যায়। রে বিজয়, এখানে থাকতে তোদের কোনো অসুবিধা হচ্ছে না তো?
কি যে ভালো ভাইজান, ভাইয়ের কাছে ভাই থাকবে এ তো বেশ আনন্দের কথা, এ তো অসুবিধা হবে কেন?
আচ্ছা ভাইজান, তুমি এ পথ থেকে ফিরে আসতে পারো না?
না আরে পাগলি, তা হয় না। ও কথা আর বলিস নে, ও কথা আর তুই আমাকে কোনোদিন বলিস নে।
কেন ভাইজান?
জানিস বোন, ডাকাত হয়ে আমি পৃথিবীতে জন্মাইনি। আমিও ছিলাম সরল শান্ত মানুষ। রাজার লোকেরাই আমাকে ডাকাত বানিয়েছে।
রাজার লোকেরা,
হ্যাঁ ভাই, যখন তাদের অত্যাচার দিন দিন বেড়েই চলছিল তখন আমি আর সইতে পারিনি। তাই নিরহ প্রজাদেরকে রক্ষা করতে আমার এই দস্যু বৃত্তি।
তবে কি তুমি প্রজাদেরকে রক্ষা করতে পেরেছো ভাইজান?
জানি না কতটুকু পেরেছি, তবে আমি এটুকু জানি প্রজারা অনাহারে থাকছে না, বিনা চিকিৎসায় মারা যাচ্ছে না, আশ্রয়ের সন্ধানে তাদেরকে পথে পথে ঘুরে বেড়াতে হচ্ছে না। এটাই আমার বড় সান্ত্বনা বোন।
তোমাকে আর ভাবতে হবে না ভাইজান, আজ থেকে আমিও তোমার সাথে পদদের খেদমতে লেগে যাব, তোমার পিছনে থেকে তোমার কাজে সহযোগিতা করবো ভাইজান, আর সেই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
পারবে পারবে ভাই, প্রজাদের সবাই নিজেকে বিলিয়ে দিতে।
পারবো না কেন ভাইজান? তুমি যদি তাদের জন্য তোমার নিজের জীবনকে ফিরিয়ে দিতে পারো, তাহলে আমি পারবো না কেন?
ঠিক আছে, ঠিক আছে ভাই, এবার চল আমার সাথে।
তাই চলো ভাইজান,
ঠিক আছে, তাই চলুন ভাইজান।
চলে আয় বোন।
চলো মালা।